ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমরা আজকে দিনে আলোচনা করতে চলেছি কর্কট রাশি, অর্থাৎ যার ইংরেজির নাম হচ্ছে Cancer সাইন। তো এই কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই মে মাসের লাস্ট সপ্তাহ থেকে জুন মাসের লাস্ট সপ্তাহ অর্থাৎ শেষ সপ্তাহ পর্যন্ত সময়কালের মধ্যে গ্রহগোচরের বিশেষ পরিবর্তনের ফলে বেশ কিছু শুভ যোগের কারণে বেশ কিছু শুভ পরিবর্তন কর্কট রাশির জীবনে ঘটতে চলেছে। এতদিন ধরে যে চলে আসা বেশ কিছু সমস্যা দূর হবে, বেশ কিছু সফলতা আপনার কাছে আসবে। অনেক কাজের সুযোগ এসেও হাতছাড়া হয়ে গেছে, সেগুলো আপনারা ফিরে পাবেন। আর্থিক ইনকাম করেও যারা আপনি সঞ্চয় করতে পারেননি, আপনার শত্রুরা আপনাকে নানান দিক দিয়ে আপনাকে ঝামেলায় ফেলেছে। মিথ্যা অপবাদ, কিছু মিথ্যাচার, কিছু ভ্রষ্টাচারের মুখে পড়েছেন। কেউ কেউ এই মিথ্যা অপবাদের শিকারও হয়েছেন। কেউ লাঞ্ছনা বঞ্চনার মধ্যে দিয়ে কিন্তু কর্কট রাশির জাতক জাতিরা কিন্তু বিগত কয়েক মাস ধরে কিন্তু সেটা উপলব্ধি বেশ ভালো করেই করছেন। প্রাপ্য সম্মান পাচ্ছেন না, আপনার কাজের ক্রেডিট অন্য কেউ নিচ্ছে, কাজের জায়গায় আপনি কাজ করছেন অন্য কেউ নিয়ে যাচ্ছে সেই কাজের ফলাফল। এরকম নানান রকমের সমস্যা, রাজনীতি মুখোমুখি হচ্ছেন কর্কট রাশির জাতক জাতিকারা। তো এবারে এই পরিবর্তনের সময়টা এসছে, আপনাকে ঘুরে দাঁড়ানোর সময়টা এসছে। বেশ কিছু ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে, দু এক জায়গায় সাবধানও থাকতে হবে। সেই বিষয়টা নিয়ে আজকের মূল আলোচনার বিষয়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করেই দেখবেন, তাহলেই জানতে পারবেন ঠিক কোন কোন জায়গায় কীভাবে পরিবর্তন হতে চলেছে, কোন কোন জায়গায় আপনারা লাভবান হতে চলেছেন। সেই প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিও শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা যে রাধে রাধে অবশ্যই লিখে কমেন্ট করবেন। তো চলুন আলোচনার পর্বে সবার প্রথম যে পরিবর্তন আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনার সম্পর্কের জায়গায় উন্নতি নিশ্চিতভাবে বলা যেতে পারে। কেননা বুধ এবং সূর্যের যে জুতি তৈরি হয়েছে, বুধাদিত্য রাজযোগ আপনার একাদশ ঘরে অর্থাৎ সাকসেসের ঘরে, প্রাপ্তির ঘরে, আপনার ইচ্ছাপূর্তির ঘরে এই যোগটা তৈরি হচ্ছে, যার কারণে কিন্তু অত্যন্ত শুভ পরিণাম কিন্তু আপনারা পেতে চলেছেন, যেটা হচ্ছে আপনার রিলেশনের জায়গায় অত্যন্ত সময়কালটা খুবই ভালো থাকতে চলেছে। সেখানে আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্ট পাবেন। অর্থাৎ আপনাদের কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির যে পরিস্থিতিটা ছিল ওইটা কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যেতে চলেছে। এই সময়কাল আপনাদের জন্য এই জন্য অত্যন্ত ভাইটাল এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এমনকি কারো কারো ক্ষেত্রে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে অনেক পরিমাণ সমস্যা ছিল, ডিলে হচ্ছিল বা কোনো কারণে সেটাতে বিঘ্ন বাধা একাধিক সমস্যার মুখোমুখি হয়েছিলেন। এবারে সেই সমস্যাটা আপনাদের দূর হবে এবং সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো সুখবর আপনারা পেতে চলেছেন। সে জায়গায় কিন্তু সম্ভাবনা অত্যন্ত প্রবল লক্ষ্য করা যাচ্ছে। সেদিক দিয়ে আপনাদের জন্য একটা ভালো সুসময় বয়ে নিয়ে আসতে চলেছে। এর পরবর্তী যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন যারা উচ্চশিক্ষার জন্য চেষ্টা করছেন, কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন, সরকারি এক্সাম, সরকারি পরীক্ষা বা কোনো রকম অন্য কোনো সেক্টরে যদি পড়াশোনা রিলেটেড কোনো সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা রয়েছে, তো সেই ধরনের সিদ্ধান্তে কিন্তু আপনি অত্যন্ত পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। এরপর আসছে আপনাদের আর্থিক ক্ষেত্রে কি পরিবর্তন আসবে। আর্থিক ক্ষেত্রে মঙ্গলের উপস্থিতি হতে চলেছে এই জুলাই মাসেই, কিন্তু মঙ্গলের পরিবর্তন রয়েছে, যার ফল স্বরূপ আপনারা কিন্তু অত্যন্ত বেশ ভালো পেতে চলেছেন। আপনার আর্থিক ক্ষেত্রে সঞ্চয়ের পরিমাণ অনেক বেশি পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। আপনার অর্থক্ষেত্র অত্যন্ত ভালো হবে। একাধিক উৎস থেকে অর্থ আসবে। পেন্ডিং কোনো টাকা পয়সা আপনি কিন্তু পেয়ে যাবেন। কারো কাছ থেকে টাকা ধার পেতেন, ধার করেছিলেন বা কাউকে ধার দিয়েছিলেন, সেই ধরনের টাকা পয়সা পেয়ে যেতে পারেন। কোনো লোন অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। এমনকি আপনাদের কোনো পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে একটা বড় রিটার্ন দিয়ে দিতে পারে, এরকমটা সম্ভাবনা অত্যন্ত রয়েছে প্রবল। আর যারা প্রপার্টি নিয়ে ব্যবসা করেন তাদের ক্ষেত্রে সময়কাল খুবই ভালো থাকতে চলেছে। যারা মেডিকেল লাইনে ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসাপাতি খুব ভালো চলবে এবং সেখান থেকে বেশ ভালো পরিমাণ অর্থ আসার সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। এবং আপনি আপনার প্রিয় মানুষ, শ্বশুরবাড়ি, আত্মীয় স্বজন এদের কাছ থেকেও কিন্তু বেশ ভালো সহযোগিতা পাবেন। তবে এখানে দেখে শুনে রাখার বিষয় হচ্ছে আপনি আপনার কথাবার্তাতে একটু গুরুত্ব রাখবেন। কেতু রয়েছে, মঙ্গলের উপস্থিতি আসবে, তাই নিজের রাগটাকে নিয়ন্ত্রণ আনবেন। এই রাগের বশে কখন কোথায় কাকে কি বলবেন, যার জন্য কিন্তু সম্পর্কের জায়গাটা কিন্তু এই পাড়া মানে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এই জায়গাটা কিন্তু খারাপ হতে পারে। আপনাদের এইটা একটু আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে। আর একটু দাঁতের সমস্যার ভোগান্তি আপনাকে দিলেও দিতে পারে। খাওয়া দাওয়াতে আপনারা গুরুত্ব রাখবেন। হেলথ নিয়ে যদি আপনাদের বলি, বৃহস্পতি দ্বাদশ ঘরে রয়েছে, এটা আপনাকে একটুখানি নজরে রাখতে হবে। আর হচ্ছে আপনার শনিদেব ভাগ্যের ঘরে রয়েছে, রাহু অষ্টম ঘরে রয়েছে। আচ্ছা, আরেকটা যেটা হচ্ছে, আপনি যখন কোনো উঁচু জায়গা ওঠানামা করবেন, রাস্তায় গাড়ি চালাবেন, একটু আপনারা দেখে শুনে রাখবেন। কোনো জায়গায় স্লিপ করে পড়ে যাওয়া, ছোটোখাটো চোট এসে যাওয়া, এইগুলো আপনাদের মধ্যে দেখা যেতে পারে। তাই এটা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। আর আপনি আপনার স্বাস্থ্যের একটু খেয়াল রাখবেন, এটা আপনাদের জন্য একটা বা না একটু দেখে রাখার বিষয় রয়েছে আর কি। তেমন বেশি কিছু চিন্তার যদিও বা কারণ নেই, তবে এগুলো একটু দেখে রাখুন, ভালো হবে। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে অবশ্যই আপনারা অগ্রগতি করতে পারবেন। আপনার ভাগ্যের ফুল সাপোর্ট থাকতে চলেছে নিশ্চিতভাবে বলা যায়। তো আপনি অর্থাৎ ভাগ্য রিলেটেড কাজ বলতে আপনি ইনভেস্টমেন্ট করবেন, কোনো জমি কিনবেন, কোনো প্রপার্টি কিনবেন বা কোনো শুভ কাজ শুরু করবেন, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু করে নিতে পারেন। এতদিন ধরে যে শত্রুর দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছিলেন বা অন্যান্য কোনো কারণে বাধাপ্রাপ্ত হচ্ছিল, সেই জায়গাটায় আপনাদের বাধা দূর হবে এবং আপনি আপনার কাজে অগ্রগতি করতে পারবেন।
এবং এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা সামাজিক ক্ষেত্রে কাজ করার পরেও নাম সুনাম পাচ্ছিলেন না, বা আপনি কাজের জায়গায় আপনার কাজ করেও সুনাম পাচ্ছিলেন না, বা কাজ করেও প্রমোশনালের চেষ্টা করেও কিন্তু হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে। একে তো বুধাদিত্য রাজযোগ আপনার একাদশ ঘরে অর্থাৎ প্রাপ্তির ঘরে, আপনার ইচ্ছা মানে ইচ্ছা বাসনা কামনা পূরণের ঘরে, তারপরে আবার শুক্র আপনার দশম ঘরে থাকবে। নিশ্চিতভাবে এই যে গ্রহের যে ট্রানজিট গোচর আপনার কিন্তু কেরিয়ারে আরেক নতুন দিশা, নতুন এক সফলতা দিতে চলেছে। সেটা আপনার সামাজিক ক্ষেত্রে যেমন একটা সুনাম নিয়ে আসবে, সেই তেমনই কিন্তু আপনার কর্মক্ষেত্রেও বড়সড় একটা সুনাম দিতে চলেছে। বা যারা রাজনীতি কেরিয়ারে রয়েছেন তাদের ক্ষেত্রে দেখবেন একটা নামযশ বৃদ্ধিতে প্রবলভাবে যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনাদের জমি জায়গা রিলেটেড যে সমস্ত কাজে বাধা বিপত্তি ছিল ওগুলো কিন্তু আপনাদের ক্লিয়ার হবে। এটা কিন্তু একটা প্রবল যোগ লক্ষ্য করা যাচ্ছে। জমি জায়গা সংক্রান্ত যে কোনো ধরনের কাজ আপনি করতে চাইছেন, নমিনীকরণ, জমি জায়গা পরিবর্তন, কেনা বেচা, রেজিস্ট্রেশন করা, যে কোনো ধরনের কাজ কিন্তু এগোতে পারে। তবে হ্যাঁ, কিছু খরচপাতি আপনাদের হতে লক্ষ্য করা যাবে। এটা আজকের বিষয় না, পুরো একটা বছর ধরে হবে, কারণ বৃহস্পতি দ্বাদশ ঘরে রয়েছে। বেশ কিছু জরুরি কাজে আপনার কিন্তু অর্থ ব্যয় হতে লক্ষ্য করা যাবে। তাই আপনারা চেষ্টা করবেন আপনার খরচকে ট্র্যাক করতে এবং একটু বুঝে খরচ করতে ভালো হবে। সঞ্চয়ের দিক নিশ্চিতভাবে ভালো রয়েছে। আপনার investment, share market, mutual fund এই সমস্ত জায়গা থেকেও কিন্তু বেশ ভালো কিছু অর্থ আসতে পারে। তবে হ্যাঁ, একটু স্লোতে হবে, বাট হবে। আপনারা অবশ্যই ধৈর্য রাখবেন। নিশ্চিতভাবে আপনাদের জন্য সময়কাল ভালো থাকতে চলেছে। বেশ কিছু সমস্যা, অর্থাৎ আপনার বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো ঝামেলা, ভুল বুঝাবুঝিটা চলছিল, ওইটা কিন্তু আপনাদের দূর হয়ে যাবে। ওটার একটা পজিটিভ দিক আপনারা লক্ষ্য করবেন। আপনাদের যে মেন্টাল প্রেশার যেটা ছিল, কোনো কারণে ডিপ্রেশনে ছিলেন, কোনো কারণে আপনারা ভয়ভীত ছিলেন, সেই ভয় বা টেনশন ওইগুলো কিন্তু আপনাদের দূর হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। চাকরির জায়গায় যে সমস্যাটা ছিল ওটা আপনার দূর হবে। চাকরির ক্ষেত্রে অবশ্যই নতুন সুযোগ থাকবে, নতুন করে চাকরি প্রাপ্তির যোগ সম্ভাবনাও তৈরি করছে বা করবে। চাকরির জায়গায় আপনি আপনার কর্মস্থানে বেশ কিছু পরিবর্তন করতেও লক্ষ্য করা যাচ্ছে। আপনারা কিছু না কিছু পরিবর্তন করবেন। আপনার ইনকাম ভালো থাকবে। বিশেষ করে যারা লাক্সারিয়াস কোনো জিনিসপত্রের ব্যবসা করেন, এসি, ফ্রিজ বা কোনো পারফিউম বা অন্য কোনো সেক্টরে ফার্নিচার, এই ধরনের ব্যবসা কিন্তু আপনাদের খুবই ভালো এবং উন্নতির দিকে যেতে চলেছে। এই জায়গায় কিন্তু আপনার পরিবর্তনটা অত্যন্ত শুভ এবং পজিটিভ দিক নিয়ে আসছে। আর আপনারা কারো কারো ক্ষেত্রে বিবাহের কথাবার্তা, যোগাযোগ হওয়ার সম্ভব না, বা রিলেশনের বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে যে ভুল বুঝাবুঝি, ঝগড়া, অশান্তিটা ছিল সেটা আপনাদের অনেকখানি কমবে এবং আপনাদের মধ্যে মেলবন্ধনটা বাড়ার সম্ভাবনা খুবই ভালো থাকতে লক্ষ্য করা যেতে চলেছে। আর আপনাদের শ্বশুরবাড়ির সঙ্গে বলুন বা আপনার আত্মীয় স্বজন পরিজনের সঙ্গে বলুন, আগের তুলনায় অনেকখানি ইমপ্রুভমেন্ট আসবে। তবে আপনার পরিবার থেকে আপনি দূরে কোনো জায়গায় যাত্রা করবেন, কিছু গোপন কার্য সিদ্ধি হতে পারে। তবে হ্যাঁ, রাহু আপনার অষ্টম ঘরে রয়েছে, তাই আপনার মনে বিভ্রান্তি আসতে পারে মাঝে মধ্যে। এটা আপনাকে একটু ধ্যান রাখতে হবে। মাঝে মধ্যে মনে হতে পারে আপনি কি করছেন, কেন করছেন, নিজের উপরে প্রশ্ন করবেন আর কিছুটা ভয়ভীত হয়ে পড়তে পারেন। কিছু উপাচার আপনারা মেনে চলতে পারেন, এটা কিন্তু আপনাদের সমস্যাটা দূর হয়ে যাবে। পিতার সঙ্গে আপনার সম্পর্ক ভালো রাখুন, পিতার কাছ থেকে আপনি বেশ ভালো হেল্প পেতে চলেছেন, সে জায়গায় কিন্তু আপনাদের দিনকাল খুব ভালো যাবে। আপনাদের অনেক দিনের ভুল বোঝাবুঝির সম্পর্কগুলো ঠিকঠাক হতে চলেছে, এটা আপনারা নিশ্চিন্ত হতে পারেন। এই জায়গায় কিন্তু আপনাদের সময়কাল খুবই ভালো। উপাচার হিসাবে কয়েকটা কাজ আপনারা নিশ্চিতভাবে করে নিতে পারেন, যেটা হচ্ছে অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়ান, এটা আপনার জন্য জরুরি। দান ধ্যানে গুরুত্ব রাখবেন। আর হচ্ছে কি, যারা গ্রাউন্ড লেভেলে কাজ করে, অর্থাৎ মুচি, মেথর বা যারা সব সাফ সাফাই কর্মী, তাদের সঙ্গে আপনারা ভালো ব্যবহার করুন, তাদেরকে কিছু উপহার দিতে পারেন, জামা কাপড়, টাকা পয়সা বা খাওয়া দাওয়ার কিছু একটা দিয়ে হেল্প করবেন মাঝে মধ্যে, তাহলেই দেখবেন আপনার রাহু কেতু অনেক কন্ট্রোলে থাকবে এবং শনিদেবের কাছ থেকেও আপনি পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। আর হচ্ছে কি, আপনারা অবশ্যই চন্দ্রদেবের বীজমন্ত্র পাঠ করবেন, এতে আপনার মাইন্ড অনেক বেশি ঠিক থাকবে এবং আপনি সঠিক নির্ণয়, সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আর হ্যাঁ, যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশে কাজকর্ম করবেন ভাবছেন, তাদের জন্য সুযোগ নিশ্চিতভাবে ভালো রয়েছে। বৃহস্পতির প্রভাবে আপনি কিন্তু এই জায়গায় ভালো ফল পাবেন। লম্বা ট্যুর, লম্বা যাত্রা হতে পারে, সম্ভাবনা বেশ ভালো রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় রাধে রাধে।